আসসালামু আলাইকুম, pandora game BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে এই মেশিনটা আমরা ডেলিভারি দিব। এটা ধানমন্ডি এক রেস্টুরেন্টের জন্য নিচ্ছে। এটা আজকে এখনই ডেলিভারি দিয়ে দিব। আপনারা যারা নিতে চান, এই মেশিনগুলো খুঁজছেন, ব্যবসা করার জন্য খুঁজছেন, অফিসের জন্য খুঁজছেন, যারা গেম কন্ট্রোলার খুঁজছেন, আমাদের কাছে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলা, 29 নং দোকান। যাদের বাসায় কম্পিউটার, স্মার্ট টিভি আছে, তারা আমাদের কাছে যোগাযোগ করে কন্ট্রোলার এবং গেমিং পিসি সহ নিতে পারবেন। বিস্তারিত আলোচনা করার জন্য সরাসরি কল দিবেন, মেসেজ দেওয়ার দরকার নেই। আমরা মেসেজ অনেক সময় দেখি না, সরাসরি কল দিবেন। আমাদের ডিসক্রিপশনে নাম্বার, মোবাইল নাম্বার এবং ঠিকানা পেয়ে যাবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলা, 29 নং দোকানে আসলে পেয়ে যাবেন। এটা আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। এটা 3 বছর সার্ভিস ওয়ারেন্টি কন্ট্রোলারে, আর পিসি এবং মনিটরে 1 বছর ওয়ারেন্টি দিচ্ছি। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই অনেকগুলো খেলা আছে। যাদের বাসায় পিসি আছে, কম্পিউটার পিসি এবং ল্যাপটপ গেম কন্ট্রোলারের জন্য গেম খুঁজছেন, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের ঠিকানা আসলে পেয়ে যাবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন কিছু টাকা অ্যাডভান্স করে। শৈশবের সেই মোস্তফা গেমগুলো যারা খেলতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। এখানে বিভিন্ন খেলা আছে। 2002 Magic Plus, 2097, 96, 95 সব গেমগুলোই এই চার্টের মাঝে পেয়ে যাবেন।
আছে আদর্শ যাইতেছে আদর্শ।